মানুষের কাছ থেকে মা বোনেরা আরও আপনারা বাবা যে ভাইয়েরা, যুবক ভাইয়েরা, কত টাকা কত পয়সা আমাদের চলে যায়। তো তিরিশ পাড়াতে আপনার হাদিয়া স্বরূপ এক পাড়া থেকে শুরু করে আপনার তিরিশ পাড়া পর্যন্ত তিরিশটা মানুষের কাছে বাবা হাত জোর করে বলবো যে আপনারা এক হাজার টাকা করে আপনার কাছে আপনাদের কাছে শুধু চাইবো, বেশি না, পাঁচও চাইবো না, দশও চাইবো না, এক হাজার টাকা করে আপনারা যদি এই জালসাটাকে মাদ্রাসার উন্নতি মাদ্রাসার উন্নকল উন্নতি করবে এই জালসা।
মাদ্রাসা আমরা এখানে পাঁচটা গ্রিল লাগানোর কথা আছে, কেউ যদি এক হাজার গ্রিল দিতে চায়
হ্যাঁ হ্যাঁ, বারান্দায় গ্রিল রাখা আছে পাঁচটা, যদি কেউ গ্রিল দিতে চান তো অবশ্যই দিবেন।
পাঁচটা গ্রিল।
তো আমি বলতে চাচ্ছিলাম যে তিরিশ জন মা বোনেরা রয়েছে, আরও আপনারা রয়েছেন, তিরিশটা মানুষের কাছ থেকে এক হাজার টাকা করে কোরআন শরীফের হাদিয়া স্বরূপ বাবা নিব। আমি মুসাফির মানুষ, বহুদূর থেকে এসেছি, প্রাণ খুলে দিল খুলে আপনাদের জন্য দোয়া করব, আল্লাহ যেন আপনাদের এই দানকে যেন আল্লাহ কবুল ও মঞ্জুর করেন। কেউ দিতে পারবেন না বাবা তিরিশ জন মানুষের কাছ থেকে এক হাজার টাকা করে? কেউ নেই বাবা? হাজার টাকা কত চলে যায়, কত পয়সা আমাদের চলে যায়। এখনই যদি আমাদের আমাদের যদি অসুখ হয়ে যায়, কত টাকা আমাদের ডাক্তারের কাছে, কত টাকা আমাদের চলে যায়। এখনই আমরা কত জায়গায় যাই, কত টাকা আমাদের খরচ হয়ে যায়। এক হাজার টাকা করে রসুলের ঘরের জন্য আমি চাচ্ছি বাবা। কেউ নেই এখানে, কোনো নবীর প্রেমিক নেই, রসুল প্রেমিক নেই। আজকে জশ্নে ঈদ মিলাদুন নবী আমরা পালন করলাম, সবাই বলি নবীর দেওয়ানা, নবীর মাস্তানা, কিন্তু রসুলের ঘরের জন্য চাচ্ছে, আমার জন্য চাচ্ছে না। কেউ নেই বাবা? এক হাজার টাকা করে কেউ দিতে পারবেন না? মা বোনেরা কেউ দিতে পারবে না? মা বোনের দিকে চাদর নিয়ে যান, মা বোনেরা এইদিকে বসে নাকি, চাদর নিয়ে যান। লক্ষ্মীর ভাণ্ডার তো মা বোনেরা পায়। এক হাজার টাকা করে যদি মা বোনেরা দেয় তো এ আপনার বারোটা মাস থেকে একটা মাসের টাকা দিলে মা বোনেদের কমি হবে না। এগারোটা মাস মা বোনেরা খা, কোনো সমস্যা নেই। মা বোনদেরকে বলবো হাত জোর করে, মা আপনার আমি ছেলে, কেউ আমার আপনার আমি ভাই মনে করে আমি রসুলের ঘরের জন্য আমি চাচ্ছি যে এক হাজার টাকা করে রসুলের মহাব্বতে রসুলের ঘরে কেউ নেই বাবা? কেউ দিতে পারবেন না? কেউ নেই এখানে? কোনো এমন মার্দে মুজাহিদ নেই, নবীর আশিক প্রেমিক নেই? আমার মহরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মহরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মহরণ আসিবে কখন কেউ তো জানে না। বাবা মরে গেলে কিছুই সঙ্গে যাবে না বাবা। এই দান আপনার অন্ধকার কবরের সাথী হবে, অন্ধকার কবরের বাতি হবে বাবা। আপনি মারা যাবেন, আরে মায়ের জন্য দান করেন। যেই মা মারা গেছে, যেই মা দশ দিন দশ মাস বাবা গর্ভে রেখেছে, যেই বাবা কত কষ্ট করে মানুষ করেছে, ওই বাবার জন্য মায়া হয় না, ওই মায়ের জন্য মায়া হয় না বাবা। যুবক ভাইদেরকে বলবো যে কত টাকা আমরা কত জায়গায় আমরা শেষ করে দিলাম, কিন্তু আজকে এই জান্নাতের বাগানে এক হাজার টাকা করে কোনো মার্দে মুজাহিদ রসুলের ঘরে দিতে পারবে না। আমি দোয়া করব আল্লাহ যেন তার সমস্ত আপনার বালা মুসিবতকে দূর করে দেয়। কেউ নেই বাবা, এক হাজার টাকা করে
গেট দিবে, গ্রিল, একটা গ্রিল দিবে আর কি।
একটা গ্রিল দেবে, পাঁচটার মধ্যে একটা গ্রিল হয়ে গেল, আর চারটা যদি চান তো গ্রিল দেন।
পাঁচটার মধ্যে একটা গ্রিল। হবিবুর রহমান, হবিবুর রহমান, হবিবুর রহমান।
হবিবুর রহমান, হবিবুর রহমান সাহেব একটা গ্রিল দিল। দান করনে ওয়ালা নারে তাকবীর, নারে রিসালাত, দান করনে ওয়ালা হবিবুর রহমান সাহেব একটা গ্রিল দিল বাবা। আর চারজন ব্যক্তির কাছে চারটা গ্রিল চাইবো, কেউ দিতে পারবেন না। আর এইদিকে হাদিয়া স্বরূপ, কোরআন শরীফের হাদিয়া স্বরূপ এক হাজার টাকা করে দিতে নাই আপনাদের। এখন যদি না থাকে তো লিখিয়ে দেন বাবা, পাঁচশো টাকা যদি থাকে পাঁচশো টাকা দেন, যে হুজুর কালকে পাঁচশো টাকা দেব, বা আট দিন সময় নেন, বা আট দিন পরে দেব, লিখিয়ে দেন। এই টাকা, এই পয়সা কত টাকা আসছে বাবা, কত টাকা চলে যাচ্ছে, আমাদের কাছে নেই, টাকা আছে কিন্তু আমরা দান করতে চাই না। এখনই যদি আমাদেরকে বলা হয় যে মমতা ব্যানার্জি ইন্দিরাবাসের ঘর দেবে, সেখানে বিশ হাজার টাকা করে দিতে হবে, আমরা দেওয়ার জন্য রাজি।
ওই মজিরুদ্দিন মোহাম্মদ এক হাজার টাকা দিবে।
মজিরুদ্দিন মোহাম্মদ, আসুন বাবা এখানে আসুন, একটু মুসাফির মানুষের সাথে মুসাফা করুন আর দোয়া নিয়ে যান। আসুন একটু মুসাফা করি আপনার সঙ্গে। মাশাআল্লাহ, চাচা যান আমার খুব মাশাআল্লাহ, খুব নুরানি চেহারা। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এগারোশো টাকা দিলেন,
হ্যাঁ,
আর দিতে পারবেন না? আচ্ছা যাই হোক,
এক হাজার, এক হাজার।
আর একশো করে দেন, মানে গ্যারহ শরীফ এই মাসটার পরে আবার গ্যারহ শরীফ একশো টাকার গোসপাকের নামে একশো টাকা, এগারোশো করবো, খুশি করে যদি বলেন। নারে তাকবীর, নারে রিসালাত। কি নাম চাচা যান আপনার? কি নাম না?
মজিরুদ্দিন মোহাম্মদ।
মজিরউদ্দিন সাহেব এগারোশো এগারোশো টাকা দান করনে ওয়ালা, আল্লাহ করোনা কোনোদিন হাত ফাঁকা দিয়েছে এগারোশো টাকা। আর কেউ নেই? আর কেউ দিতে পারবেন না? আর উনত্রিশ জনের কাছে, আর উনত্রিশ জনের কাছে নিয়ে আসেন, চটচট করে নিয়ে আসেন। ওইদিকে জীবনী কাহিনীর দিকে চলে যাব। নবী মুস্তাফার জন্ম কেমন করে হলো, আমাদের জন্ম আর নবী মুস্তাফার জন্মের মধ্যে কি পার্থক্য বাবা বলবো, চট করে দিয়ে দিন দশ মিনিটের মধ্যে। আপনারা তাড়াতাড়ি করে দিলে আমার বক্তব্য আমি।
বিউটি সরকার পাঁচশো।
বিউটি সরকার,
বিউটি সরকার
ছেলের নাম, আচ্ছা, নারায়ে তাকবীর, আস্তে আস্তে হয়ে যাচ্ছে।
মেন নাম বিউটি সরকার।
নারায়ে তাকবীর, নারে রিসালাত। বিউটি সরকার পাঁচশো টাকা দান করেছে।
একজন মা আমার, একজন বোন আমার যে উদ্দেশ্য দান করেছে, আল্লাহ গো তিনার এই দানকে তুমি নিজের দরবারে সুদূরে গ্রহণ করে নাও, বালা মুসিবতকে দূরি করে দাও। আল্লাহ তিনার আত্মীয় স্বজন যিনারা চলে গেছে, আল্লাহ গো তিনার আত্মীয় স্বজনকে জান্নাতবাসী করুক। পাঁচশো টাকা দিয়েছে, আর কেউ নেই?
বাবুল হক পাঁচশো।
বাবুল হক পাঁচশো টাকা। আসুন মুসাফা করুন, একটু মুসাফা করুন। উনি আমাকে আনতে গিয়েছিল ওখানে, ওনার সাথে মুসাফা আরও একবার করে নি। ভালো আছেন তো? পাঁচশো টাকা দিবেন? আর পাঁচশো টাকা দেন।
আচ্ছা ঠিক আছে, হাজার টাকা দিয়ে
নারে তাকবীর, নারে রিসালাত, বাবুল ইসলাম সাহেব, হ্যাঁ হ্যাঁ বাবুল হক সাহেব এক হাজার টাকা দান করেন ওয়ালা রসুলের ঘরে আল্লাহ দিয়েছে এ আপনার এক হাজার টাকা।
বাবুল হক।
করোনা কোনো দিন দা আপনার হাত ফাঁকা। আল্লাহ বালা মুসিবত দূরি করে দাও। আল্লাহ তিনার আত্মীয় স্বজন যেনারা চলে গেছে তাদের সকলকে জান্নাতবাসী করো আল্লাহ। আর কেউ নেই? আর কেউ দিতে পারবেন না? কত টাকা কত পয়সা বাবা ও কারণে চলে যায়, আল্লাহর রাস্তায় দান করিলে আখিরাতে পাওয়া যায়। কেউ নেই? আর কেউ দিতে পারবেন না? এখানে আসুন, মুসাফা করি, চটচট করে দিয়ে যান। চট, কি নাম?
কি নাম?
নূর হাসান পাঁচশো।
নূর
আর পাঁচশো টাকা দিতে পারবেন না কষ্ট করে?
পাঁচশো।
পাঁচশোই দিবেন?
আচ্ছা
আচ্ছা, নারে তাকবীর, নারে রিসালাত। নূর হাসান দাদা জান আমার পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ তিনার দানকে নিজের দরবারে সুদূরে গ্রহণ করে নাও। তিনার আয় রোজগারে তুমি বরকত আতা করিও। আল্লাহ তিনার ব্যবসা বিজনেসের মধ্যে বরকত আতা করিও। তিনাদেরকে সুস্থ রাখিও, সবল রাখিও। আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করিও, মরার আগে নবীর দেশে যাওয়ার তৌফিক দান করে। আর কেউ নেই? হাজার টাকা করে চাচ্ছিলাম বাবা, হাজার যদি না হয় পাঁচশো টাকা করে দেন। কোরআনের হাত দিয়া স্বরূপ তিন চারটা চলে আসলো। কি নাম?
পাঁচশো টাকা জিয়ারুল হক।
জিয়ারুল হক। আপনার নাম?
হ্যাঁ হ্যাঁ,
আর পাঁচশো দিবেন না? এইটাই
আমাদের মাদ্রাসার সদস্য নেই।
মাদ্রাসার?
হ্যাঁ, মাদ্রাসার সদস্য আমাদের।
আচ্ছা, সভাপতি সাহেব, আচ্ছা সদস্য কমিটির মধ্যে পাঁচশো টাকা কম হয়ে যাচ্ছে না ভাইজান?
না, সদস্য নেই।
আর পাঁচশো টাকা দিতে পারবেন না? কিছুই কমতে হবে না।
আর একশো টাকা দিবি, এটা বাকি একশো টাকা।
আচ্ছা মুসাফা করে না, না রে তাকবীর, খুশি করে দিলেন তো না? আমার পর রাগ করলেন? রাগ করে নিব না, জবরদস্তি নিব না, খুশি করে দেন। রসুলের ঘরে আমার জন্য চাচ্ছে না। না রে তাকবীর, না রে রিসালাত। মাদ্রাসার কমিটির মধ্যে একজন ভাইজান আমার আপনার ছয়শো টাকা দান করেছে। আপনারা আর কেউ যদি দিতেন চটচট করে দিয়ে দেন বাবা, পাঁচশো টাকা করে দেন। হাজার টাকা চাইছিলাম, আচ্ছা পাঁচশো টাকা কমিয়ে দিলাম, ফাইভ হান্ড্রেড কমিয়ে দিলাম, পাঁচশো টাকা। ওরে মা বোনের দিকে যাও, মা বোনের দিকে চাদর দিয়ে পাঠিয়ে দেন, ওইদিকে মা বোনেরা দেবে। আজকে দেখতে চাই মা বোনদের কাছ থেকে আমি হাজার টাকা করে চাচ্ছিলাম। আরে লক্ষ্মীর ভাণ্ডার সবাই পায়, পঁচিশ বছরে চার যাদের বয়স হয়ে গেছে মা বোনেরা সকলেই তো হাজার টাকা করে পায়। এ আপনার মাসে মাসে হাজার টাকা, আবার টাকা ঢুকে গেছে। আজকে ক তারিখ? পাঁচ তারিখ। আমার মনে হয় টাকা ঢুকে গেছে মনে হয়, মেসেজ এসেছে মনে হয় এক না দু তারিখে দেখছিলাম আমি কোথায় যে মেসেজ চলে আসছে। মা বোনদেরকে বলবো এই মাসের টাকা রবিউল আউয়াল শরীফের মাসের টাকা এখনও মনে হয় মা বোনেরা তুলেনি। ওই টাকাটা আজকে রবিউল আউয়াল শরীফ উপলক্ষে যে জালসা করা হচ্ছে মাদ্রাসার উপলক্ষে, মা কেউ শ্বশুরের না, আপনার কারো শ্বশুর মারা গেছে, আরে শ্বশুরের মহাব্বতে তো দান করতে পারেন। কারো শাশুড় মারা গেছে, শাশুড়ির মহাব্বতে তো দান করতে পারেন। আরে কারো বাবা মারা গেছে, বাবার মহাব্বতে তো দান করতে পারেন। কারো মা মারা গেছে, ওই মায়ের মহাব্বতে তো দান করতে পারেন। মায়ের জন্য মায়া হয় না? আরে যেই মা কষ্ট করে লালন পালন করে দুনিয়ার বুকে আপনার দশ মাস দশ দিন গর্ভে রেখেছে, ওই মা কারো আজকে অন্ধকার কবরে। কিন্তু মরা যারা মারা গেছে তারা কবরে নামাজ পড়তে পারে না, রোজা রাখতে পারে না, হজ করতে পারে না, যাকাত করতে পারে না, কিছুই করতে পারে না। আরে মুর্দার হক জিন্দার পরে ওই মায়ের জন্য আপনারা যদি দান করেন, এখানে আল্লাহর ফারিস্তারা সাক্ষী হয়ে যাবে। ভিডিও আপনার ভিডিও ক্যামেরা লাগিয়ে দিয়েছে, অডিও ক্যামেরা লাগিয়ে দিয়েছে। কাল কিয়ামতের দিন বলবে, আল্লাহ গো, আপনার মধ্য আপনার মধ্যগ্রাম বক্সিগঞ্জে জালসা হচ্ছিল, মুসাফির মানুষ মুফতি সাইফুল ইসলাম কাদরি রায়গঞ্জ থেকে এসেছিল, উনার হাতে রাসূলের ঘরে পাঁচশো হাজার টাকা মায়ের মহাব্বতে দান করেছি। আমার আল্লাহ বলবে, ফারিস্তারা সাক্ষী হয়ে যাও, আর দেরি করো না, তার মাকে এখনই জান্নাতে দিয়ে দাও, তার মায়ের কবরখানা জান্নাতের বাগান বানিয়ে দাও। তো বলতে চাচ্ছিলাম,
হযরত মাদ্রাসার সেক্রেটারি এসআর এক হাজার টাকা দান।
মাদ্রাসা সেক্রেটারি সাহেব, কি নাম?
আমি আমি
এসআর
এসারুল। আপনি এক হাজার টাকা দেবেন, বেশি দেবেন না?
দিয়েছি।
এসারুল হক নাকি?
ইশারা
হাজার টাকা বললেন, আর একশো টাকা করেন।
ঠিক আছে।
নারে তাকবীর, নারে রিসালাত। এসারুল হক দাদা জান আমার এগারোশো টাকা দান করনে ওয়ালা মাদ্রাসার সেক্রেটারি সাহেব, নারে তাকবীর। আমার আওয়াজ এত হচ্ছে, আপনাদের আওয়াজ এখন কি ব্যাপার বন্ধ হয়ে যাচ্ছে নাকি? খাওয়া দাওয়ার তো ব্যবস্থা আছে, তাবারক আছে না? এখন এই জায়গা কোনো মামুলিক জায়গা না, সাধারণত জায়গা না, এটা হচ্ছে ডেঞ্জারাস জায়গা। ডেঞ্জারাস মানে হচ্ছে জান্নাতের বাগান। বিপরীত বললাম।
আমাদের সাবুল ভাই।
কই একটু আসেন, মুসাফা করেন, মুসাফা করতে হবে। আসেন তো বাবা, কেউ দিবেন না? পাঁচশো টাকা করে চাচ্ছিলাম, মা বোনদের দিকে গেছে? গেছে কেউ?
হ্যাঁ হ্যাঁ, ওইখানে কালেকশন হয়েছে, ওইখানে কিছু কিছু হয়েছে, কাছে হিসাব করে নিয়ে
গেছে? মা বোনেরা দিচ্ছে তো? মা বোনদেরকে বলবো দশ টাকা বিশ টাকা দিলে হবে না মা গো। যিনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন মা, দয়া করে বলবো, আমি তো দেখতে পাচ্ছি না, দয়া করে বলবো হাজার টাকা করে যদি না হয় মা পাঁচশো টাকা করে দেন। মায়ের মহাব্বাতে বাবার মহাব্বাতে এক হাজার টাকা করে চাইছিলাম, দিতে পারবেন না মা? আরে লক্ষ্মীর ভান্ডারের টাকা তো দেন, এত টাকা চলে যাচ্ছে।
আমাদের মাদ্রাসার যে কেশিয়ার উনি দিয়ে পাঁচশো সাবুল হক,
হ্যাঁ, মাদ্রাসার কেশিয়ার সাহেব সাবুল হক,
সাফিউল হক, সাফিউল হক, সাফিউল হক, সাফিউল হক, হ্যাঁ
সাকিউল হক, সাফিউল সাফিউল হক মাদ্রাসার সাবুল, সাবুল।
ওই ওই ওই
আচ্ছা যাই হোক, নামটা আসেন মুসাফা করি, আসেন একটু মুসাফা করি।
হ্যাঁ যাও এসো।
মাশাআল্লাহ, চাচা আমার ভালো আছেন তো?
আসসালাম। এই আছে, চলে যাচ্ছে।
কত টাকা দিলেন গো?
পাঁচশো দিলাম একটু।
পাঁচশো। আর বেশি দেবেন না?
এই দেখেন, দিতেই তো লাগে সবসময় আছে।
দিতে তো লাগে, আর পাঁচশো টাকা দিলে সমস্যা হবে?
আচ্ছা, এটা দিই, পরে দিব।
আর একশো টাকা করেন তাহলে ছয়শো টাকা।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে,
নারে তাকবীর, নারে রিসালাত।
দোয়া করবেন একটু।
আচ্ছা অবশ্যই দোয়া করবো, সকলের জন্য দোয়া হবে, কেউ যাবেন না, বক্তব্য আমার শুরু হবে।
নূর ইসলাম, নূর ইসলাম পাঁচশো টাকা।
হুম, নূর ইসলাম পাঁচশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। নূর ইসলাম এখানে আছে?
ওই আছে, হ্যাঁ ওই
আসেন একটু মুসাফা করি। নূর ইসলাম সাহেব আসেন, মেম্বার সাহেব নাকি? রাগ করছে নাকি যে আবার আমার পরে? রাগ করিয়েন না। আসসালামু আলাইকুম। আল্লাহ যেন, ইনি মেম্বার সাহেবের মতো লাগছে কিন্তু, আল্লাহ যেন এনাকে একবার মেম্বারে মানে পদ হিসাবে আল্লাহ যেন কবুল করেন, পড়ুন আল্লাহুম্মা আমিন। তো কত টাকা দিলেন গো?
এই পাঁচশো টাকা দিব,
আর একশো টাকা দেন খালি,
মুসাফা করো।
দিব দিলে কি করে?
ছয়শো টাকা করেন। কি নাম ওনার?
নুর ইসলাম মির্জা।
এনার আর্থিক অবস্থা কেমন একটু বলিয়েন আমাকে, ইশারা টিশারা দিয়েন আর কি।
বড় ট্রাক্টর
ও বড় ট্রাক্টর আছে তো কম তো করে দিলাম তাহলে, তো হাজার টাকা করে দেন না।
দোয়া করেন, যা দিচ্ছে এটা করেন অলরেডি।
ইয়া আল্লাহ, আমাকে কিন্তু একটু ইশারা করেন, আমাকে এখন আর্থিকটা দেখতে হবে কিন্তু। নারে তাকবীর, নারী রিসালাত, ছয়শো টাকা দান করেন ওয়ালা নূর ইসলাম। আহ, ইসলামের আলো, নূর ইসলাম, ইসলামের আলো, কত সুন্দর নাম। আর কেউ দিবেন না বাপ? কেউ নেই? এই যুবক ভাইরা, যুবক ভাইরা কিন্তু ডিজেতে অনেক টাকা খরচ করে, ডিজেতে অনেক টাকা খরচ করেছে। আরে ডিজেতে টাকা খরচ করেছে, যেখানে সেখানে খরচ করছে। কই যুবক ভাই একটা আসলো না কেন? যুবক ভাই এখানে আসুন, দেখা করে যান আমার সাথে। আর কেউ দিতে পারবেন না? মায়ের মহাব্বাতে, বাবার মহাব্বাতে পাঁচশো টাকা করে চাচ্ছিলাম, কটা হলো?
এখানে হলো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা,
পাঁচ ছটা কলম হলো। আর কেউ নেই?
ছয়টা।
আর কেউ দিতে পারবেন না? আর কারো কাছে নেই? আরে এখন না হলে বাকি লিখে দেন না গো। আরে রসুলের ঘরের জন্য চাচ্ছি, কেউ দিতে পারবেন না? আসুন চটচট করে দিয়ে যান।
আমাদের ওই জমাতের যে মজ্জিন সাহেব আছে, ওই জমাতের মজ্জিন সাহেব তিনি এক হাজার টাকা দেবে।
হ্যাঁ আচ্ছা, জামাতের মুয়াজ্জিন সাহেব এক হাজার টাকা। কই মুয়াজ্জিন সাহেবের সঙ্গে মুসাফা না করলে তো হয় না।
এই যে আছে, এই যে এই যে আছে।
হায়াত বাকি তো মোলাকাত বাকি, আবার যদি আসে মুয়াজ্জিন সাহেবকে চিনে রাখতে হবে তো। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবাজি?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখিছে মোটামুটি।
হ্যাঁ, শুনে খুশি হলাম আপনি মুয়াজ্জিন সাহেব। আহ, মুয়াজ্জিনদের দরজাই আলাদা। যাই হোক, কত টাকা দিলেন গো?
হাজার টাকা দেবো আজকে, পয়সা আনি নাই, পরে দেবো।
ও যাই হোক, তো একটু কথাটা শুনে চলে যাচ্ছেন কথায়।
না না, এখানে বসে আছি তো, আপনার পিছনে আছি।
হ্যাঁ আচ্ছা যাই হোক, ঠিক আছে তো।
আচ্ছা চেষ্টা করবো, এটা বলতেছেন তো, চেষ্টা করবো যদি পারি।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হাজার টাকা একশো টাকা আর করে দেন, ঠিক আছে, এগারোশো টাকা দিবেন তো? খুশি করে দিয়ে, না হলে জবরদস্তি নিব না। এনার আর্থিক অবস্থা কেমন? যাই হোক, যা দিচ্ছে খুশি করে, আমার পর আবার রাগ করিয়ে না, জবরদস্তি চাচ্ছে না। আপনারা দিতে চাচ্ছেন, আমি বলতেই পারি যে দেন, ঠিকই না? আমি বলতেই পারি। নারে তাকবীর, মুয়াজ্জিন সাহেবের জন্য নারাটা জোরে হবে না? নারে তাকবীর, নারে রিসালাত। আপনার এগারোশো টাকা দান করে নেওয়ালা দিয়েছে এগারোশো টাকা। আল্লাহ তিনার মনের বাসনাকে যেন পূর্ণ করে দেন। দানকারীর মাতা পিতাকে সুখে রাখো কবরে, নূরের টুপি মাথায় দিয়া উঠায় ও হাসরে। আমিন আমিন আল্লাহ আমিন আমিন, মদের দোয়া কবুল করো রাব্বুল আলামিন। আর কেউ নেই? আর কেউ দিতে পারবেন না? আর কেউ নেই? আর কেউ নেই? আচ্ছা এ দুশো টাকা করে দেন তো, পাঁচশো টাকাতে কমিয়ে দিলাম, অফারটা আরও কম করে দিলাম, দুশো টাকা করে। আসেন তো সবাই আসেন, একটু মুসাফা করে যান আমার সাথে। দুশো টাকা করে রসুলের ঘরের জন্য। এই যে আমি গামছাটা ধরলাম, এখানেও দেন তো সবাই খুশি মনে ধরেন তো, এখানে দেন, কত দিতে পারছেন দেন তো। আমার এই রসুলের ঘরের জন্য আমি ভিখারি সেজেছি, যে রসুলের ঘরের জন্য আপনারা সবাই উঠেন তো, উঠেন।
ময়েন আলী আমাদের কর্মী একজন, উনি দুশো টাকা দেবেন।
হুম, হ্যাঁ, ময়ন আলী। আচ্ছা ময়ন আলী সাহেব দুশো টাকা দান করেছে। নারে তাকবীর, নারে রিসালাত, দুশো টাকা দান করনে ওয়ালা। আল্লাহ যে উদ্দেশ্য দিয়েছে আল্লাহ তিনার দানকে তুমি সুদরে গ্রহণ করে নাও। বলতে চেয়েছিলাম বাবা আসুন সবাই মিলে মুসাফা করে যান, তারপরে আমার বক্তব্য আমি আগের দিকে নিয়ে যাব। এই যে গামছাটা ধরলাম রসুলের ঘরের জন্য, এখানে দেন তো কে কত দিতে পারছেন, খুশি করে দেন।
মহিলা কালেকশন ওইখান থেকে দশ টাকা বিশ টাকা করে চারশো কুড়ি টাকা বাইশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, ওটা বলছি আমি লাস্টে বলে দেবো ওটা নাকি।
এই
হুম, এখানে দেন তো, আসেন আসেন সবাই আসেন, কারো কাছে নেই বাবা, দশ টাকা বিশ টাকাও নেই, এখানে দেন না গো।
এই যে দুইশো,
আমাদের জলসা কমিটির সভাপতি উনি।
হ্যাঁ সভাপতি সাহেব কত টাকা দিচ্ছেন গো?
দুইশো দিছে। আমার খুব অসুবিধা আছে, আমার
দুশো পাঁচশো টাকা দেন না? ও আচ্ছা আচ্ছা, যাই হোক দুশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করুক। নারে তাকবীর, নারে রিসালাত। আসুন তো বাবাজি আসুন, দশ টাকা বিশ টাকা যা আছে দিয়ে দেন। আপনারা তো পাঁচশো টাকা চাইলাম, হাজার টাকা চাইলাম, দিবেন না, কেউ দিবেন না গো? উঠুন না গো। আরে আমি তো বাড়ির জন্য নিয়ে যেতে চাচ্ছি না, আপনাদের মাদ্রাসায়, যেই মাদ্রাসা রসুলের ঘর, আপনার এই যে টাকা লাগানো থাকবে, গিরিল লাগানো থাকবে, গিরিল একটা হয়েছে, কেউ গিরিল যদি দিতে চান তো গিরিল দেন, আরও চারটা বাকি রয়েছে। এই গিরিল আপনার যতদিন থাকবে মাদ্রাসায় মায়ের জন্য দান করবেন, এটা হচ্ছে সাদগায়ে জারিয়া, মানে কিয়ামত পর্যন্ত জারি থাকবে। আপনি মারা যাবেন, আপনার কবরে সওয়াব পৌঁছাবে, আপনার মা মারা গেছে কবরে সওয়াব পৌঁছাবে। কাল কিয়ামতের দিন, কাল হাসরের প্রান্তরে রসুলের ঘর মসজিদ, আপনার মাদ্রাসা আল্লাহর ঘর মসজিদ আপনার ফানা হবে না। মসজিদ আল্লাহর কাছে বলবে একশো টাকা দিয়েছে একজন ছোট ভাই আমার একশো টাকা দিয়েছে, আরও বাবাজি আমার পঞ্চাশ টাকা দিয়েছে। আল্লাহ সকলের দানকে কবুল করে নেন। আর কেউ দিতে পারবেন না বাবা, উঠুন চটচট করে দিয়ে যান। নবীর মহাব্বাতে রসুলের ঘরের জন্য চাচ্ছি। ওই বলতে চাচ্ছিলাম, মাদ্রাসা আপনার জান্নাতে যাবে না, বলবে আল্লাহ গো, যে ওই ব্যক্তিকে আপনি যতক্ষণ পর্যন্ত জান্নাতে না দেবেন, কোন ব্যক্তি? যে ব্যক্তি পঞ্চাশ টাকা, দশ টাকা, আর একজন যুবক, আর একজন ভাই আমার দুশো টাকা দিয়েছে, আর একজন দুশো টাকা দিয়েছে, আরও কেউ দিবেন না? চটচট করে দিয়ে যান। আর ওই মা বোনদের দিকে আরও গামছাটা পাতিয়ে দেন। মা বোনদেরকে বলবো যে আরও বেশি করে দেন মা, রসুলের ঘরের জন্য এই টাকাই তো কবরে আপনার সম্বল। আরে মরে গেলে সব পড়ে থাকবে, জমিন জায়গা, ঘর বাড়ি সব কিছু থাকবে। এখানে একটা গামছা নিয়ে যান, গামছা নিয়ে ওইদিকে বাইরে যান, এখানে গামছা ধরেন। আর কেউ যদি দিতে চান এখানে দেবেন। আমার মহরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মহরণ আসিবে কখন কেউ তো জানে না। ও আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা দিও না, আমার মহরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবরে যে আমার আসল ঠিকানা। আরে মহাব্বতে বলুন,
সিমেন্ট লাগবে? সিমেন্ট বালু কি পরিমাণ আছে?
মাদ্রাসায় কেউ যদি সিমেন্ট একটা করে সিমেন্টের বস্তা দেন, যদি টাকা না দেন তো আপনার সিমেন্টের বস্তা দেন। আর বেশিরভাগ বাকি কিন্তু ফাঁকি থেকে যায়, বুঝতে পারছেন? আর যিনারা লিখিয়ে দিয়েছেন অবশ্যই দেবেন। আমি কিন্তু দেখেছি অনেক জায়গায় জালসাতে পাঁচ হাজার টাকা দেবে হুজুর, দশ হাজার টাকা দেবে হুজুর, তারপরে ওই মানুষটার কাছে বাড়িতে বারবার যেতে হচ্ছে, তবুও টাকা দেয় না।
আমি আমিনাল হক পাঁচশো টাকা, আমাদের আমাদের মাদ্রাসার সক্রিয় কর্মী
আমিনাল হক, আচ্ছা আচ্ছা, মাদ্রাসার একজন কমিটির মধ্যে রয়েছে, আপনার পাঁচশো টাকা দিয়েছে আমিনুল হক। নারে তাকবীর, নারে রিসালাত, দান করনে ওয়ালা। আর কমিটির মধ্যে কেউ নেই?
আমিনাল হক আছে।
আমিনাল হক, আর কেউ নেই কমিটির মধ্যে? কেউ নেই? একটু মুসাফা করতাম, এগুলোই শুধু, আর কেউ নেই? একটু মুসাফা করলে ভালো হতো। আর যুবক ভাইদেরকে বলবো কি, যুবক ভাইরা তোমাদের কাছ থেকে নেই, তোমাদের কাছে কি পঞ্চাশ টাকাও নেই? এখানে আমি চাইলাম রসুলের ঘরের জন্য, কেউ কেউ দিল, কেউ দিল না, মনে হয় নারাজ আছে, কেউ আমার ওপর অসন্তুষ্ট আছে, বাবাজি আমার জন্য চাচ্ছি না। আরে মরলে তো সব শেষ, আপনার রুহুখানা চলে গেলেই সব শেষ। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবরে যে আমারে আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবরে যে আমার আসল ঠিকানা।
আনারুল হক পাঁচশো।
আনারুল হক সাহেব পাঁচশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত, পাঁচশো টাকা দান করনে ওয়ালা, পাঁচশো টাকার দাতা, নারায়ে তাকবীর, নারে রিসালাত, ইসলামের আলো, ইসলামের আলো।
আলম হক পাঁচশো টাকা।
আলম হক সাহেব পাঁচশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, আল কোরআনের আলো। হাদিস আছে যেখানে আল কোরআনের আলো। নারে তাকবীর, নারে রিসালাত। দেন গো চটচট করে দেন। মালদা মুর্শিদাবাদে যদি ওয়াজ করতে যাই তো মা বোনেরা নাকের নাক ফুল, কানের ফুল, আপনার কানের দুল টুল সব দিয়ে দেয়। আপনার জয়গাতে গিয়েছিলাম গত বছর, ভুটান জয়গা প্রোগ্রাম করতে গিয়েছিলাম, সেখানেও ভালো চান্দা হয়েছিল।
রেজ্জাকুল হক দুশো টাকা।
রেজ্জাকুল হক সাহেব আসুন, মুসাফা করুন। দুশো টাকা দিবেন গো, আর একশো টাকা দেন, তিনশো টাকা। নারে তাকবীর, নারে রিসালাত, রেজ্জাকুল হক সাহেব তিনশো টাকা দান করনে ওয়ালা। আল্লাহ যে উদ্দেশ্য দান করেছে সকলের এই মনের বাসনাকে তুমি পূর্ণ করে দাও। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না। গজলটা পড়তে পড়তে বাবা যিনারা দিবেন চটচট করে দিয়ে দেন, আর বিলম্ব বেশি করবে না, বিলম্ব বেশি করবো না বাবাজি। ভাই মা বোনেরা একটু আপনারা জোর দিয়ে এই মাদ্রাসায় দান করবেন। এই মাদ্রাসায় বাচ্চা কোরআন শরীফ তেলাওয়াত করবে, আপনি মারা যাবেন, আপনার চালিসা হবে, চাহরম হবে, আপনার জন্য দোয়া হবে, কবর জিয়ারত হবে, আপনার কবর জিয়ারত হবে। ওই বাচ্চা তালবে ইলিম মাদ্রাসার হুজুরগণ আপনার জন্য দোয়া করবে। আল্লাহর ও আপনার ওই হুজুরগণ যখন দোয়া করবে, আপনার আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া নবীর ওয়ারিস আলিমে দিন আর মেহমানে রাসূল তালবে ইলিম দোয়া করলে আল্লাহ তাদের দোয়াকে আপনার কি করে কারেন্টের মতো কবুল করে। আর তালবে ইলিমকে একশো টাকা দান করলে সাতশো টাকার সওয়াব পাওয়া যায়। ওই মাদ্রাসায় তালবে ইলিম আপনার কি করবে, আপনার কোরআন শরীফ তেলাওয়াত হবে, ওই মাদ্রাসায় হাদিস কোরআন আলাপ আলোচনা হবে, আপনাদের জন্য দোয়া হবে। আর দোয়া ও মাখুল ইবাদ, দোয়াটা হলো আপনার সমস্ত ইবাদতের মগজ। দেন চটচট করে দিয়ে দেন আপনার গজল।
সোনাবুল পোড়ামানিক একশো টাকা।
সোনামুল, সোনাবুল একশো টাকা, সোনামানিক
সোনাবুল পাঁচশো টাকা মনে হয়। প্রামাণিক।
পোড়ামানিক একশো টাকা।
হ্যাঁ,
নারে তাকবীর।
বক্তার আলী, বক্তার আলী পাঁচশো টাকা।
মুখতার আলী, বক্তার আলী, বক্তার আলী পাঁচশো টাকা।